আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন। আপনার নাম কি?
মুজাহার মুজাহার
হ্যাঁ, মুজাহার। বাহ, অনেক সুন্দর আপনার নাম। আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র, আপনার নামটাই হচ্ছে একটা গণতন্ত্র। যাই হোক, আপনি এই বাংলাদেশের ভোটার,
হয় এখন তো কয় মানুষ ভোটার ভোটার এখন
মানে বাংলাদেশের ভোটার আপনি। আচ্ছা, যাই হোক, আপনি ভোটার যখন, তাহলে তো ভোট কাউকে না কাউকে একজনকে দিবেন, ওটা বিষয় না। বিষয়টা হলো যে এবার এই বাংলাদেশের সরকার আপনি কাকে দেখতে চান? কাকে দেখতে চান?
কে হবে এখন কাক কম কত
মানে আপনি কে হবে এটা পরেরটা পরে, কিন্তু আপনি দেখতে চান কাকে?
এখন মানে কাক কম কত
ঠিক আছে, আপনি মনে করেন যে মনে করেন যে কে হবে সে বিষয়টা পরে, হ্যাঁ সে বিষয়টা পরে, কিন্তু আপনি মানে আপনার ইচ্ছা, আপনার মানে একটা চাওয়া, একটা ইচ্ছা থাকে না যে আমি এই দলটাকে দেখতে চাই, কাকে দেখতে চান?
না বলা দলটা আমার কাউকে দেখা দিচ্ছে না, এখন কি হবে না হলে হবে ক পারবো না।
কিচ্ছু পাবেন না। বাহ, কি সুন্দর গণতন্ত্র আপনার মাঝে, অসংখ্য গণতন্ত্র আপনার মাঝে লুকিয়ে আছে, কেউ জানুক বা না জানুক, কিন্তু আমি তো জানি, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার মাঝে কিন্তু অসংখ্য গণতন্ত্র আছে, তাই না? আপনি বাংলাদেশের ভোটার, আপনি বাংলাদেশের জনগণ, আপনি বাংলাদেশের পাবলিক, তাহলে আপনার আপনার মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
কিন্তু আপনি বলতে পারতেছেন না যে হলো মানে ভয় পাইতেছেন।
না ভয় নয়, কি হবে না হবে আজ এক কথা কম ফাউল ওটা করো, ওই করার কোনো ব্যাখ্যা আছে? ব্যাখ্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? আপনার নামটা কি?
আমার নাম কুদ্দুস।
কুদ্দুস। বাহ, খুব সুন্দর একটি নাম আপনার, এবং আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে। আপনি কি জানেন?
হ্যাঁ।
জানেন?
জি।
আপনার নামটাই যে একটা গণতন্ত্র, সেটা আপনি জানেন?
জি।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে জানার জন্য। আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার হয়েছেন?
হ্যাঁ।
ভোট দেন?
জি।
সত্য কথা।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি বাংলাদেশের ভোটার, আপনি বাংলাদেশের তাহলে নাগরিক, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের পাবলিক, সবকিছু আপনি, তাহলে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, সেটা হলো যে এই নির্বাচনে আপনি কোন দলকে সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, জি, হ্যাঁ, আমি এই মুহূর্তে থেকে ধানের শীষ মার্কা মার্কায় দেখতে চাই এবং খালেদা জিয়াকে আমরা সমর্থন করি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মনের মাঝে অনেক গণতন্ত্র লুকিয়ে আছে, সেটা আমরা বুঝতে পারলাম। তার কারণ আপনি ঠাস ঠাস করে একটি কথা বললেন যে আপনি খালেদা জিয়াকে ভালোবাসেন, আপনি ধানের শীষকে ভালোবাসেন, আপনি বিএনপিকে ভালোবাসেন, তা আপনি বিএনপিকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন, তাই তো?
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।